হাদিস শরীফ আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন তো নামটা কি? হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের রাবি হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট ছেলে, ছোট্ট সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন তো নামটা কি? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছোট ছেলেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াজ শুনতে নিয়ে যাইতেন, বয়ান শুনতে নিয়ে যাইতেন। যখনই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ওয়াজ শুনতে যাইতেন, রসুল পাকের কোনো নসিহত শুনতে যাইতেন, তখন এই ছেলেকে সাথে নিয়ে যাইতেন। যাওয়ার সময় পথে পথে রাস্তায় বলতে থাকতেন, বাবা আমরা যাইতেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন খেয়াল করে শুনতে হবে এবং এটা মানতে হবে, এর উপর আমল করতে হবে। একদিনকার ঘটনা, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বয়ান শুনতেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ানের মধ্যে বিভিন্ন নসিহত করলেন। বয়ান যখন শেষ হইল, সকলে উঠে রওনা করছেন বাড়ির দিকে। সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করছেন বাড়ির দিকে, কিন্তু ছোট্ট ছেলে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠতেছেন না, উনি বসে আছেন। বাবা ডাকতেছেন, চলো বাবা বাড়িতে যাই। হযরত তালহা ছোট্ট সাহাবী, 6-7 বছরের বাচ্চা, তিনি বলতেছেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। সুবহানাল্লাহ, নবীজির সাথে আমার একাকী একটা কথা আছে, সেই জন্যই তিনি বসে আছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ছোট্ট বাচ্চা তালহা বসে আছে, সকলেই উঠে বাড়ির দিকে চলে যাইতেছে, আর এই ছোট বাচ্চা ছেলে বসে আছে, কেন বসে আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই ছেলে তুমি বসে আছো কেন? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে আমার একটা কথা আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো আমার সাথে তোমার কি কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তালহাকে কথা বললেন, ছোট্ট সাহাবী তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আজকে আপনার সাহাবীদেরকে কোন কোন কাজের আমলের নির্দেশ করলেন, আবার কোন কোন কাজ থেকে নিষেধ করলেন। আমি আপনার ছোট্ট শাগরিদ, আপনার সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আপনি আমাকে একটা হুকুম করেন, যেই হুকুমটা আমি এখনই পালন করতে চাই, যেই হুকুমের উপর আমি এখনই আমল করতে চাই। যদি আমি ইন্তেকাল করি, আমার যদি মৃত্যু হয়ে যায়, যাতে আমি কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি, আল্লাহ আমি ছোট ছিলাম, ছোট কালেই, ছোট অবস্থায়, নাবালেগ অবস্থায় আমার ইন্তেকাল হয়ে যায়, তবে আমি তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটার উপর আমল করে আসছি। সুবহানাল্লাহ। হুজুর আমাকে একটা হুকুম করেন, আমি সেই হুকুমটার উপর আমল করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তোমাকে একটা হুকুম করব। পরীক্ষা করার জন্য বললেন। তখনকার সময়ে আরবদের প্রত্যেকের হাতে হাতে তলোয়ার থাকতো, খঞ্জর থাকতো। এটা বড়দের হাতেও থাকতো, বাচ্চাদের হাতেও থাকতো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খঞ্জরটা দিয়ে, তলোয়ারটা দিয়ে ওই যে তোমার বাবা তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, যাও, আমার হুকুম তোমার বাবার গলাটা কেটে আমার কাছে নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরীক্ষা নিতে চেয়েছেন যে আমার প্রতি তার মহাব্বত বেশি না তার বাবার প্রতি মহাব্বত বেশি। তার দিলের মধ্যে, এই ছোট্ট বাচ্চার দিলের মধ্যে নবীর প্রতি মহাব্বত বেশি না তার বাবার প্রতি মহব্বত বেশি, রসুল পাক এই পরীক্ষা নিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতে দেরি, তলোয়ার নিয়ে দৌড় দিছেন, বাবার গর্দান কেটে রসুল পাকের কাছে নিয়ে আসবেন, কারণ রসুল পাক তাকে এই হুকুম করছেন। সুবহানাল্লাহ। তলোয়ার নিয়ে যখন দৌড় দিছেন বাবার গর্দান কাটার উদ্দেশ্যে, পিছন থেকে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, এ তালহা, আসো, ফিরে আসো, আমি তো তোমার বাবার গর্দান কাটার জন্য তোমাকে পাঠাই নাই, আমি তোমাকে একটু পরীক্ষা করলাম।
তোমার মধ্যে, তোমার দিলের মধ্যে আমি নবীর প্রতি মহাব্বত বেশি না তোমার বাবার প্রতি তোমার দিলের মধ্যে মহাব্বত বেশি? আমি শুধু সেই পরীক্ষাটা নিতে চেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি এক মহাব্বত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতেন। আমাদের যারা আমরা বড়, বয়স 20, 30, 30, 40, 50, 60, 70 বছর, আমরাও তো রসুলের পাককে এতটা মহব্বত করতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদেরকেও মহব্বত করার তৌফিক দেন, বলেন আমিন। এই জন্য শুধু জানা না, বরং জানার উপর আমল। জানলাম আমার মালিক রব্বুল আলামিন আমাকে এই হুকুম করছেন, জানলাম আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কাজটা করতে বলেছেন, জানলাম আমার মালিক রব্বুল আলামিন আমাকে এর থেকে নিষেধ করছেন, জানলাম আমার মালিক রব্বুল আলামিন আমাকে এটা করতে বলছেন। শুধু জানলামই, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধের উপর আমল করলাম না, তাহলে এই জানার যথাযথ ফায়দা আপনার কাছে আসবে না। আসবে? আসবে না। কোরআন তো শুধু জানার জন্য আসে নাই, কোরআন এসেছে আমল করার জন্য। কোরআন হলো আল কোরআনু কানুনুল মুসলিমিন, কোরআন হলো মুসলমানদের সংবিধান। কিতাবের মধ্যে আসছে আল কোরআনু কানুনুল মুসলিমিন, কোরআন হলো মুসলমানদের সংবিধান, কোরআন অনুযায়ী মুসলমানরা চলবে। তাহলে কোরআন আসছে কিসের জন্য? কোরআনের উপর মানুষ আমল করবে সেই জন্য। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে বুঝার তৌফিক দেন, বলেন আমিন।